দেখতে পারো। যদি তোমরা আল্লাহকে জান্নাতে দেখতে চাও তাহলে তোমরা ফজরের সালাতের ব্যাপারে অবহেলা করবে না। আচ্ছা, একটা প্রশ্ন সম্পর্ক, জান্নাতে গেলে বান্দা এবং বান্দি আল্লাহর পক্ষ থেকে যত নিয়ামত পাবে তার ভিতরে সবচাইতে দামি, সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামত কি বলতে পারেন? আল্লাহকে, সবাই বলেন আল্লাহকে, আল্লাহকে দেখা। আচ্ছা, হাদিসে পাওয়া গেল আল্লাহকে চন্দ্র সূর্য যেরকম স্পষ্টভাবে দেখি জান্নাতে গেলে দেখতে পাবো। এখন এই হাদিস এবং এই কথার উপর সম্পর্ক প্রশ্ন, আল্লাহর আকার আছে নাকি নাই? আমি কিন্তু ঈমান নিয়ে কথা বলতেছি, খেয়াল করে শুনবেন। কি নিয়ে কথা বলতেছি মনে আছে? ঈমান। ঈমানে ভুল আছে তা আমি বোঝানোর জন্য বলছি। আচ্ছা, এখন আমাদের সমাজের অধিকাংশ মানুষ বিশ্বাস করে আল্লাহ নিরাকার, তার কোনো আকার নাই। আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো আকার নাই। এ বিষয়ে কোরআন মাজিদে একটা আয়াতও নাই, সহিহ হাদিস তো দূরের কথা, একটা ভুয়া হাদিসও নাই। আল্লাহর আকার আছে এ বিষয়ে কোরআনের আয়াতও আছে, হাদিসও আছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আল্লাহর আকার মানে কি আপনার আমার মতো? হ্যাঁ, সবার বলতে হবে কার মতো? আপনার আমার মতো? উত্তর হলো আল্লাহর আকার আল্লাহর মতোই। আল্লাহর আকার পৃথিবীর কারো সাথে তুলনা করা যাবে না। যদি আল্লাহ নিরাকারে হয়, জান্নাতে কি দেখবেন? কিছুই তো দেখতে পারবেন না। তা আমি কথাটা কেন বলছি? ঈমান আনা ফরজ, সঠিকভাবে ঈমান আনা ফরজ, এবং সঠিকভাবে ঈমান আনার পর ঈমান উপর অটল থাকাটাও ফরজ। আমরা আল্লাহ সম্পর্কে ঈমান জানি না যে আল্লাহর আকার আছে না, তাহলে ঈমানের ভিতরে আমাদের ভুল এবং ঘাটতি আছে না নাই? এখন কি করতে হবে? সঠিকভাবে ঈমান আনতে হবে এবং ওই সঠিকভাবে ঈমান আনার উপরে অটল অবিচল। এখন এই আয়াত আয়াত আল্লাহ তাআলা কি বলছেন? মুমিনগণ তোমরা ঈমান আনো, কার উপরে? আল্লাহর উপরে, তার রাসূলের উপরে, কোরআনের উপরে, আখিরাতের উপরে, ফেরেশতাদের উপরে, তাকদীরের ভালো মন্দের উপরে। এরপর বলছেন ওমাই ইয়াকফুর বিল ঈমান, যে ব্যক্তি ঈমান আনতে অস্বীকার করবে, ফাকাদ হাবিতা আমালুহু, লোকটা জীবনে যত ভালো আমল করেছে সব আমলগুলো পুড়ে ছাই হয়ে যাবে। ঈমান যদি না আনে, ঈমানের ব্যাপারে যদি কারো ঘাটতি থাকে, ঈমানের ব্যাপারে কারো যদি দুর্বলতা থাকে, সে যত আমল করুক পরকালে কোন আমল এবং আমলের নেকি পাওয়া।
ইমানের দাম কতটুকু, এটা বলার পরে আমি ইমানের রুকন বলব। ইমানের দাম কতটুকু, সময় তো কম, খুব শর্ট করে বলছি, একটু আমার দিক তাকাই কথা শুনবেন, অন্য দিক তাকালে কথা শোনা যাবে না, প্রশ্ন করলে উত্তর দিবে, খেয়াল করে শোনা। আচ্ছা, আমরা মুমিন, আমরা সলা, সিয়াম, হজ, যাকাত, দান, সদাকা, কোরবানি, সত্য কথা বলা, সৎ পরামর্শ দেওয়া, যত আমল করি, সবচাইতে শ্রেষ্ঠ আমল হলো ঈমান। একটু সবাই বলবেন, সবচেয়ে শ্রেষ্ঠ আমল কি? ঈমানের উপর শ্রেষ্ঠ কোন আমল মুমিনের জীবনে একটাও নাই, এমনকি সলাতও না। ঈমানের দাম সবচেয়ে বেশি। আমি আমার কথার রেফারেন্সে একটা আয়াত দিব, একটা হাদিস দিব, চিন্তাশীল ব্যক্তিদের জন্য, পিরোজপুরবাসীর জন্য ঈমানের গুরুত্ব বুঝতে একটা আয়াত, একটা হাদিস যথেষ্ট। আয়াত আর হাদিসটা কি বলবো? শুনতেছেন তো আপনারা? সূরা আলে ইমরান একানব্বই নম্বর আয়াতটা খুলে দেখেন কি বলছেন আল্লাহ, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করেছে, ওয়ামাতু ওয়া হুম কুফার, কাফের অবস্থায় তার মরণ হয়েছে। ভাই, যে কুফরি করে তার ঈমান থাকে না নষ্ট হয়? কুফরি করলে ঈমান থাকে? আবার ওই কাফের অবস্থায় তার মরণ হয়েছে, ঈমান নিয়ে কবর গেছে না ঈমান ছাড়া কবর গেছে? আচ্ছা গেল। এখন আল্লাহ তাআলা বলছেন এই কাফের ব্যক্তি যখন মৃত্যুবরণ করলো, যদি সে কিয়ামতের দিন আল্লাহ তাআলার নিকটে এই প্রস্তাব দেয়, ফালান ইউকবালা মিনহু মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবা ওয়ালাউ ইফতাদা বি, তারা যদি আল্লাহকে বলে, আল্লাহ পৃথিবী ভর্তি সোনা আমরা আপনাকে দিলাম, এই স্বর্ণের বিনিময়ে হলেও আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। সবার বলতে হবে, সমগ্র পৃথিবী ভর্তি সোনা কাকে দিতে চায়? কিসের জন্য? কথা বলে, কিসের জন্য? কারা দিল? মুমিনরা না কাফের? কাফের। এখন আপনাদের কাছে প্রশ্ন, আল্লাহ তাআলা সোনা নিয়ে জাহান্নাম থেকে বাঁচাবেন? আপনারা কি বলছেন? না। আয়াতটা শুনে আল্লাহ বলছেন ফালাইয়ুকবালা, আপনারা বলছেন না, আর আল্লাহ বলছেন কখনোই না, কশিন কালেও না, কোনোভাবেই না, কখনোই গ্রহণ করা হবে না। আপনাদের কথা জোর বেশি না আল্লাহর কথা জোর বেশি? তাহলে স্পষ্ট বোঝা গেল ঈমানবিহীন ভাবে জান্নাতে যাওয়া, জাহান্নাম থেকে বাঁচা কোনোভাবেই সম্ভব না। আয়াতটা মনে রাখেন। এবার সহিহ বুখারী বাইশ নম্বর হাদিস খুলে দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, আখরিজু মান কানা ফি বিহি মিসকালা হাব্বাতিন মিন খারদালিল ঈমান। হে আমার ফেরেশতারা, জাহান্নামের মধ্যে যাও, যাদের অন্তরে সরিষা দানা পরিমাণ ঈমান আছে তাদেরকে জাহান্নাম থেকে বের করে আনো। কথা বলবেন, ফেরেশতাদেরকে কে পাঠাচ্ছেন? কাদেরকে বের করার জন্য? জাহান্নামীদেরকে। শর্ত দিছেন কি কতটুকু ঈমান থাকা লাগবে? একটা সরিষা দানা পরিমাণ ঈমান থাকলে জাহান্নাম থেকে বের করবা, না থাকলে ওখানেই থাকবে। অর্থ কি? মানে যদি সরিষা দানা পরিমাণ ঈমান না থাকে জাহান্নাম থেকে বের করে আনার পারমিশন, কথা বলেন, নাই। আচ্ছা, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যাদের সরিষা দানা পরিমাণ ঈমান আছে তাদেরকে জাহান্নাম থেকে বের হবে এমন ভাবে কদ ইমতাহাসু, পুইরা অঙ্গার হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। এবার আল্লাহ বলবেন এদের উপরে পানি ঢেলে দাও। আমরা ছোটবেলায় শুনছি আবে হায়াত, মানে জীবন সঞ্জীবন করার জন্য পানি ঢেলে দেওয়া। তো ঢেলে দিল। এই লোকটা পানি পাওয়ার পরে একেবারে সাবেক মানুষে পরিণত হয়ে যাবে। এরপরে আল্লাহ বলবেন এবার তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাও। আগের আয়াত আরে হাদিস দেখি কে কে বুঝছেন। আগের আয়াতে বলা হলো ঈমান ছাড়া কোন ব্যক্তি যদি জাহান্নামের মধ্যে যায়, সমগ্র পৃথিবী ভর্তি সোনা দিলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে বের করবেন না, সোনাও রিসিভ করবেন না। আর এই হাদিসে পাওয়া গেল কেউ যদি সরিষা দানা পরিমাণ ঈমান দিতে পারে তাহলে আল্লাহ তাকে একদিন না একদিন জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। আপনারা কি আয়াত আর হাদিস বুঝছেন? আয়াত আর হাদিস বুঝছেন তো? এবার আমি দুইটা থেকে একটা শিক্ষার কথা বলি, দেখি আপনারা আমার সাথে একমত না দ্বিমত। আয়াত আর হাদিস প্রমাণ করে, পিরোজপুরবাসী মনোযোগ দিয়ে শুনুন, পিরোজপুরবাসী মনোযোগ দিয়ে শুনুন। আয়াত আর হাদিস প্রমাণ করে সমগ্র পৃথিবীবর্তী সোনার মূল্য যা, এক জাররা পরিমাণ ইমানের মূল্য লক্ষ কোটি গুণ বেশি। আপনারা কি আমার সাথে একমত না দ্বিমত? সমগ্র পৃথিবীবর্তী সোনার মালিক পৃথিবীতে কেউ নাই। তো যদি সোনা আল্লাহকে দেওয়া হয় আল্লাহ সোনা গ্রহণ করবেন না, কিন্তু আপনি যদি জাররা পরিমাণ সরিষা দানা পরিমাণ ইমান নিয়ে যান, আল্লাহ আপনার এই সরিষা দানা পরিমাণ ইমান দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন।
তাহলে ইমানের দাম কম না? ইমানের দাম কম না? ইমানের দাম হলো সবচেয়ে বেশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আইয়ুল আমালি আফদাল, আল্লাহ রাসূল সবচেয়ে শ্রেষ্ঠ আমল কোনটি? তিনি বলছেন ঈমানুম বিল্লাহি ওয়া রাসূলিহি। মানুষের জীবনে সে যত আমল করে সবচেয়ে সেরা আমল হলো আল্লাহ এবং তার নবীর উপর ঈমান আনা। তাহলে সবচেয়ে দামি আমলের নাম কি? ঈমান। কথা বলেন, ঈমান। এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি ঈমান না ঈমানদার না বেঈমান? ঈমানদার না বেঈমান? এই মুহূর্তে আপনারা সমগ্র পৃথিবীবর্তী স্বর্ণের মালিকের চাইতে অধিক সম্পদের মালিক। আলহামদুলিল্লাহ বলবেন। আচ্ছা, ইমানের গুরুত্ব বোঝানোর জন্য সংক্ষিপ্ত পরিসরে আমার মনে হয় এতটুকু শেষ, আর লাগে না। এবার আপনাদের কাছে সম্পূরক প্রশ্ন, খেয়াল করে শুনতে হবে, সম্পূরক প্রশ্ন। ভাই, ইমান একবার আনলেই কি ফিক্সড না ইমান ভাঙ্গে? আমাদের দেশে অনেক মানুষ মনে করে বাপদাদার মুসলিম ছিলেন, আমিও মুসলিম, বাপদাদা মুমিন ছিলেন, আমিও মুমিন, আর অন্যরাও কোরআন হাদিস পড়ে, আমিও কোরআন হাদিস পড়ি, পড়ছি তো পড়ছি, ইমান আনছি টানছি, আর জীবনে কোনোদিন ইমান যাবে না। এরকম বিশ্বাসী লোকের আমাদের সমাজে আছে না নাই? কিন্তু জেনে রাখেন, ইমান আনার পরে আবার ইমান ভেঙ্গেও বহু মানুষ জানে না। উদাহরণ, আমি মসজিদে সালাত আদায় করতে যাব, অজু করছি, অজু করার পরে আবার পেশাব করছি, এখন আমার অজু আছে না ভেঙে গেছে? তাহলে অজু যেভাবে হয় আবার অজু ভেঙ্গেও। আচ্ছা, আমি নামাজে দাঁড়াইছি, নামাজে দাঁড়ানোর পরে আমার বাড়ি থেকে কল দিছে, আমি পকেট থেকে মোবাইলটা বের করে বলছে নামাজে আসি পরে কথা বলি, এটা রাইখা নামাজটা ঠিক মতো চালায় গেছি, আমার নামাজ হয়েছে না ভেঙে গেছে? তাহলে নামাজ হয় আবার ভেঙ্গে। অনুরূপ ভাবে ঈমান যেভাবে আনয়ন করা যায়, অনুরূপ ভাবে ঈমান আবার ধ্বংস। ঈমান ধ্বংস হয় কোন কারণে তা বলার আগে আমি ঈমানের সংজ্ঞাটা বলে দিচ্ছি। ঈমান ছয়টি ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, ছয়টা বিষয়ের নাম হলো ঈমান। একটা প্রসিদ্ধ হাদিস, হাদিসে জিবরাইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে মসজিদে নববীতে বসা ছিলেন। ইতিমধ্যে একজন ব্যক্তি দূর থেকে আসছেন, বড় হাদিস সংক্ষেপ করে বলছি, আস্তে আস্তে একদম আমাদের নবীর কাছে এসে তার পায়ের সাথে পা, মানে হাঁটুর সাথে হাঁটু মিলাইয়া, আমরা যেভাবে নামাজে আত্মে হেতু তো বসি না, ঠিক এভাবে বসছি।
লোকটা মানুষের রূপ ধারণ করে হলেও আসছেন যিনি, তিনি হলেন ফেরেশতা জিবরাইল। আচ্ছা, আসার পরে আমাদের নবীর সামনে এইভাবে হাঁটুর উপর হাত রেখে বলছেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আখবিরনি আনিল ঈমান, আমাকে আপনি বলেন তো ঈমান কাকে বলে, ঈমান কি জিনিস, ঈমানের সংজ্ঞা কি, ঈমানের পরিচয় কি, আপনি আমাকে বলেন। এখন আপনারা বলেন তো প্রশ্নটা কে করছে? কার রূপ ধারণ করে? মানুষ কার কাছে করছে? এখন আমাদের নবী উত্তর দিবেন, উত্তরটা মনে হয় ভুল হবে না? ভুল হবে? শোনেন, তিনি বলছেন আল ঈমান আন তুমিনা বিল্লাহ, ঈমান হলো তুমি আল্লাহকে বিশ্বাস করবা, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদেরকে বিশ্বাস করবা, ওয়া রাসূলিহি, আল্লাহর নবী রাসূলদেরকে বিশ্বাস করবা, ওয়া কুতুবিহি, আল্লাহর আসমানি কিতাবকে বিশ্বাস করবা, ওয়া তুমিনা বিল আখির, তুমি পরকালকে বিশ্বাস করবা, ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তোমার তাকদীরে আল্লাহ ভালো রাখতে পারেন, মন্দ রাখতে পারেন, তাকদীরের ভালো মন্দের উপরে বিশ্বাস করবা। কয়টা জিনিস বলছেন? গোনেন, আল্লাহর উপর ঈমান, ফেরেশতাদের উপর ঈমান, নবী রাসূলদের উপর ঈমান, আখিরাতের উপর ঈমান, এরপরে তাকদীরের ভালো মন্দের উপর ঈমান, মাঝখানে মানে একটা চলে গেছে, আসমানি কিতাবের উপর ঈমান। মোট কয়টা হলো? ছয়টা। এই ছয়টা বিষয়ের উপর ঈমান আনবা, এই ছয়টা বিষয়কে বিশ্বাস করলে তাকে বলা হয় ঈমান, এ বিষয়ে বিশ্বাস করে যে তাকে বলা হয় মুমিন। আপনাদের কাছে জিজ্ঞাসা, ছয় বিষয়ে বিশ্বাস কি আপনারা করেন? সন্দেহ আছে? নিঃসন্দেহে বিশ্বাস করেন কিনা? আচ্ছা, এই সংজ্ঞা যখন আমাদের নবী বললেন, তখন ওই মানব রূপী ফেরেশতা জিবরাইল বলছেন সাদাক্তা, আপনি ঠিক বলছেন, সাদাক্তা, আপনার উত্তর সঠিক। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন ফাআজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকু, আমরা তো অবাক, লোকটা প্রশ্ন করে, উত্তর শোনার পরে বলে আপনি ঠিক বলছেন, তাহলে প্রশ্নের উত্তর লোকটা আগে কথা বলেন, আগে না জানলে কেমনে বুঝলাম ঠিক বলছেন? এই হাদিস থেকে শিক্ষা পাওয়া যায় আল্লাহ জিবরাইলকে আগে ইমানের পরিচয় বলছেন, তারপরে প্রশ্ন শিখায় দিচ্ছেন, এরপরে গিয়ে বলো তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিবে। আমি যে উত্তরটা শিখাইলাম যদি উত্তরটা এক হয় তাহলে তুমি বলবা ঠিক বলছেন। এই কথা দ্বারা উপস্থিত যারা শুনবে তারা ঈমানের পরিচয় পেয়ে যাবে।
তাহলে ঈমানের সংজ্ঞা কয়টা জিনিসের সমন্বয়ের নাম? কথা বলেন, কয়টা জিনিসের সমন্বয়ের নাম? ছয়টা জিনিসের সমন্বয়ের নাম। এই ছয়টা বিষয়কে বিনা সন্দেহে, বিনা সংকোচে, নির্দ্বিধা বিশ্বাস করলে তাহলে সেই লোকটা মুমিন হতে পারে। ভাইরা আমার, এখন প্রশ্ন হলো ঈমান যে ভেঙ্গে যায় কোন কোন কারণে, কয়টি কারণে, একটু জানা দরকার না? জানা দরকার না? বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সনে। আজকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যদি বর্ডার সংরক্ষণ করার জন্য বিজিবি বা বিডিআর বাহিনী গঠন না করে রাখতো, তাহলে বাংলাদেশের সীমানাও টিকতো না, আর প্রতিবেশী দেশ থেকে গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল পাচার হয়ে যুবক যুবতী একটা থাকতো, সব নষ্ট হয়ে যেত। তাহলে স্বাধীনতা অর্জন করার পরে রক্ষা করা লাগে নাকি লাগে না? অনুরূপভাবে ঈমান আনার পরে ঈমানটাকে সংরক্ষণ করতে হয়। কেউ যদি ঈমান সংরক্ষণ না করে কোন সময় তার ঈমান চলে যাবে সে নিজেও অনুভব করতে পারবে না। অনেক কথা আমি শিরোনাম আকারে বলে দেবো, সবার মুখস্থ হয়ে যাবে, কিন্তু কথা বলতে হবে আমার সাথে। রাজি আছেন তো? বলেন, ঈমান ভেঙ্গে যাওয়ার মৌলিক কারণ চারটি। বলেন, আবার বলেন, ঈমান ভেঙ্গে যাওয়ার মৌলিক কারণ কয়টি? চারটি। এক, শিরিক করা। দুই, কুফরি করা। তিন, নেফাকি করা। চার, বিদআত করা। কয়টার নাম বলছি? এক হলো শিরিক করা। শিরিক মানে হলো আল্লাহর সাথে কাউকে অংশী স্থাপন করা। তো এই কাজ যে করে তাকে বলা হয় মুশরিক। কি বলা হয়? মুশরিক। আর কুফর হলো অস্বীকার করা, এই কাজ যে করে তাকে বলা হয় কাফির। কি বলে? এরপরে নেফাকি করা। নেফাক মানে কপটতা, মুখে বলে এক, অন্তরে রাখে অন্য জিনিস। এই কপটতা করে যে তাকে বলা হয় মুনাফিক। কি বলে? এরপরে চার নম্বর হলো ইবাদত হিসেবে আমাদের নবী এবং সাহাবী যদি কোনো আমল না করে, ওই কাজটা নেকির আশায় ইবাদত হিসেবে করে, ওর নাম হলো বিদআত। এই বিদআত করে যে তাকে বলা হয় মুবতাদি বা বিদআতি। কয়টা কথা বললাম? তাহলে আমরা আমাদের ঈমান সংরক্ষণের জন্য শিরিক করব না ছাড়ব? কুফরি করব না ছাড়ব? নেফাকি করব না ছাড়ব? বিদআত করব না ছাড়ব? এই চারটা কাজ যদি কোনো ব্যক্তি বিনা দ্বিধায় বিনা সংকোচে সর্বোচ্চ সতর্কতা নিয়ে বর্জন করতে পারে, তার শ্রেষ্ঠ সম্পদ ঈমান সংরক্ষণ থাকবে। সে যদি আমলও কিছু ভুল ত্রুটিও করে, আল্লাহ টুডে আর টুমোরো একদিন না একদিন তাকে ক্ষমা করে জান্নাত দিবেনই দিবেন ইনশাআল্লাহ।
তাহলে কি আমরা ঈমানটাকে সংরক্ষণ করার জন্য এই চার কাজ ত্যাগ করতে পারবো না? তা বলেন, শিরিক করবেন না ছাড়বেন? কুফরি করবেন না ছাড়বেন? নেফাকি করবেন না ছাড়বেন? বিদআত করবেন না ছাড়বেন? এগুলো পরিত্যাগ করবেন, তাহলে আপনার ঈমান টিকে থাকবে, তাহলে আপনি একদিন ইনশাআল্লাহ জান্নাতে যেতে পারবেন। মাঝখানে একটা কথা বলছিলাম, ঈমান মানুষের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হওয়ার পরেও বাংলাদেশের মুসলমানদের কর্ম দেখলে মনে হয় এদের কাছে ঈমানের দাম ছাইয়ের চাইতেও কম। ছাই চেনেন? ছাই রান্না করার পরে কি ছাই, ছাইয়েরও একটা দাম আছে, কিন্তু বাঙালি মুসলমানদের দেখলে মনে হয় এদের কাছে ছাইয়ের মতো ইমানের কোনো দাম নেই। তাই যদি না হতো তাহলে বাংলার জমিনের মুসলমানেরা ইমানের মতো শ্রেষ্ঠ সম্পদ কবরে, মাজারে, দরগায়, দুর্গায় অথবা বিভিন্ন স্থানে, বিভিন্ন বস্তুর স্থানে গিয়ে সেজদা দিয়ে, রুকু করে, দান করে, মানত করে নিজের শ্রেষ্ঠ ইমানটাকে নষ্ট করত না। কবরে মাজারে পীর সাহেবকে সেজদা দেওয়ার মতো মানুষ আমাদের বাংলার জমিনে একজনও নাই। আছে? তারা নিজের আবার দাবি করে মুমিন, অথচ এই সেজদা, এই রুকু, এই দান, এই মানত, এগুলো হলো ইবাদত। এক আল্লাহ ছাড়া গায়রুল্লাহর কাউকে দেওয়া যায় না। যদি দেয় তাহলে তার ঈমান থাকে না। ভাইরা আমার, অল্প সময় কথা আছে, এবার আমি একটু কথা বলবো ইসলাম সম্পর্কে। আমাদের ধর্মের নাম কি?